শীতকাল মানে বাজারে বিভিন্ন শাকসবজির মেলা, তার মধ্যে পালং শাক কিন্তু অন্যতম। আজকে বানিয়েছিলাম পালং শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। দুর্দান্ত স্বাদ হয়েছিল, গরম গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম। তার জন্য প্রথমে নিয়েছি বেশ কিছুটা পালং শাক। পালং শাকের গোড়ার দিকের অংশটা ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোটো ছোটো যে কাঁদা চিংড়িগুলো থেকে একটু বড় সাইজের চিংড়ি, সেই চিংড়ি নিয়েছি। মাথাটা বাদ দিয়ে দিয়েছি চিংড়ি মাছের। ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে তেল দিয়ে কড়াইতে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। লাল লাল করে চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিলাম। এবার আবারও কড়াইটা পরিষ্কার করে ওই কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর ছোটো ছোটো করে টুকরো করে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে বেগুন আর আলুটাকে 4 থেকে 5 মিনিট সময় ধরে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। এবার ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা পালং শাকটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে পালং শাকটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই রান্নাটাতে কোনো জল ব্যবহার করব না, পালং শাক থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু আলু, বেগুন, পালং শাক সব কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 5-6 মিনিটের জন্য। দেখুন পালং শাকের জলেই সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে আর মজেও গেছে খুব সুন্দরভাবে। এবার একটু চিনি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি না দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয় না, তাই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পুরো জলটাকে শুকিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করে দিচ্ছি। একবার এইভাবে পালং শাকের চচ্চড়ি বানানোর অনুরোধ রইল। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।